চট্টগ্রামের বহদ্দারহাটের প্রথম AC market Eligi sky park shopping মলের 13 দিনব্যাপী যে উইন্টার ফেস্টিভ্যাল, সেই উইন্টার ফেস্টিভ্যাল অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আজকে শেষ হবে। এই বিষয়ে ক্রেতা এবং বিক্রেতা তাদের অভিমত কি, তারা কেমন কেনাকাটা করেছেন সে বিষয়ে আমরা আজকে মার্কেটে সবার সাথে কথা বলবো এবং জানবো তাদের অনুভূতি।
আলহামদুলিল্লাহ, ইলিজি স্কাই পার্ক তো অনেক সুনামধন্য একটা মার্কেট, তো আমরা অফার পেয়ে আরও খুশি। মানে আজকে শেষ দিনে সেজন্য আসলাম শপিং করার জন্য, দেখি ঘুরে কি পাই।
এই মার্কেটের এই কেনাকাটা, উইন্টার ফেস্টিভ্যাল ডিসকাউন্ট সব মিলে আপনার কেমন লেগেছে?
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আসলে 13 দিনের মধ্যে প্রায় দিনই আসার চেষ্টা করছি, যেহেতু একটা ডিসকাউন্ট চলতেছে। আর উইন্টার আসলে সবার সব কিছু লাগে, কসমেটিক থেকে যারা পোশাক আশাক সবই লাগতেছে, সেই হিসাবে ফ্যামিলি নিয়ে বারবার আসা হয়েছে আর কি। সব মিলায় পরিবেশ সন্তোষজনক।
আজকে শেষ, এই জন্য তো আমরা তাড়াহুড়ো করে আসলাম। ও তো সময় পাই না, তারপরেও চলে আসলাম যে না আজকে শেষ। উইন্টারে এরকম একটা ফেস্টিভ্যাল সবসময় দরকার আছে, প্রতি ইয়ারে দরকার। আসলে আসলে এরকম একটা ফেস্টিভ্যাল করার জন্য মার্কেট কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ। মানে এরকম 13 দিন ধরে যেরকম একটা সবাই মানে মজা করতে পারতেছে। আর হচ্ছে সব থেকে বড় জিনিস হচ্ছে উপরে বাবুল্যান্ডের জন্য এটা একটা ভালো একটা তো সেটার জন্য আর কি কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ।
ইলিজি স্কাই পার্ক শপিং মল প্রতিদিন যে এক্সাইটিং অফারগুলো রয়েছে এবং ডিসকাউন্টগুলো রয়েছে, সেই ডিসকাউন্টগুলো পেয়ে অনেকে আসলে খুব বেশি খুশি। তারা মনে করছেন এরকম ফেস্টিভ্যাল প্রতি বছর যাতে এই ইলিজি শপিং সেন্টারে যাতে হয়। এবং আমরা এখন এই ফ্লোরে এসেছি, এই ফ্লোরে যারা কাস্টমার রয়েছে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব, তারা পণ্য কিনে তাদের আসলে অনুভূতি কেমন আসলে জানার চেষ্টা করব।
অনেক কিছু নিয়েছি, ব্যাগ নিয়েছি, ড্রেস নিয়েছি।
প্রাইস রয়েছে খুব ভালো, মোটামুটি চয়েসেবল সব কিছু। আমি অনেক কিছু নিচ্ছি আমার বাচ্চাদের জন্য, এখানে সব পরিচিত।
আমরা এবার ফেস্টিভ্যালের মধ্যে ভালো ইয়ে করছি, কাস্টমারও ভালো রিভিউ পাইছি। ইনশাল্লাহ যাতে নেক্সট টাইম পাওয়া যায় এরকম দোয়া আপনাদের থেকে চাচ্ছি আর কি।
স্কাই পার্কের সেকেন্ড ফ্লোরে ফ্যাশন গার্ডেন রয়েছে। এখানে তারা অনেক দামি দামি হরেক রকমের থ্রি পিস তারা বিক্রি করেছিল এবং তারা কিন্তু প্রচণ্ড সাড়া পেয়েছে। আপনি কেমন সাড়া পেয়েছিলেন একটু যদি বলেন?
মার্কেট কমিটিকে স্বাগতম জানাই। এরকম ফেস্টিভ্যাল আমরা বারবারই চাই। এরকম ফেস্টিভ্যাল আমাদের মার্কেটের জন্য খুব ভালো, সেলও বাড়বে, কাস্টমারও বাড়বে।
আজকের এই শেষ দিনে ইলিজি স্কাই পার্কের প্রতিটি দোকানে কিন্তু একদম ভিড় রয়েছে। তারা ডিসকাউন্টের আশায় আসলে ক্রেতারা এখানে চলে এসেছেন। তো 9:30 পর্যন্ত আসলে ব্যবসা চলবে এবং 9:30টার পর থেকে ব্যবসা লটারি ড্র হবে। লটারি ড্রতে যিনি আসলে এলইডি টিভি পাবেন তিনিও একজন এই মার্কেটের একজন সুন্দর একজন ক্রেতা হিসেবে গণ্য হবে।
ক্রেতা সাধারণের উদ্দেশ্য বলতেছি, আমাদের আজকে ফেস্টিভ্যালের লাস্ট ডেট।
আশা করি আমাদের ফেস্টিভ্যাল এই আশানুরূপ আমাদের হয়েছে ব্যবসা, সবাই ইনশাল্লাহ ভালো ব্যবসা করছে, ভালো ডিসকাউন্টও দিছে। ইনশাল্লাহ আমাদের সামনেও সবসময় ডিসকাউন্ট আমরা কম প্রাইজেই বিক্রি করব, এই আশা রেখে আপনারা সবাই আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান নাম হচ্ছে নাহার্স।
ডিসকাউন্ট প্রাইসে মোটামুটি ইনশাল্লাহ কাস্টমার হয়েছে মার্কেটে। ইনশাল্লাহ আপনারা আসবেন, আমরা সবসময় জানিয়ে প্রত্যাশা করতে পারি।
আলহামদুলিল্লাহ আমরা ভালো সাড়া পেয়েছি, কাস্টমার আমাদেরকে পজিটিভলি রিসিভ করছে, কাস্টমার আমাদের ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিয়ে খুব হ্যাপি। কাস্টমারও চায় প্রতি বছর যেন আমরা এই উইন্টার ফেস্টিভ্যালটা ধরে রাখি, মিনিমাম একটা 15 দিন হোক আর 12 দিন হোক একটা ফেস্টিভ্যাল যেন আমরা কন্টিনিউ চালু রাখি। সব কাস্টমাররাই পজিটিভলি নিছে আমাদেরকে।
প্রতিদিন আসলে এক্সাইটিং অফার ছিল ইলিজি স্কাই পার্কে। ভবিষ্যতে আরও এরকম ফেস্টিভ্যাল করার জন্য মার্কেট কর্তৃপক্ষকে ক্রেতারা দাবি জানিয়েছেন, ভবিষ্যতে যাতে আরও এরকম ফেস্টিভ্যাল নতুন হয় এবং নতুন নতুন এক্সাইটিং অফার থাকে, নতুন নতুন ডিসকাউন্ট থাকে, সেজন্য ক্রেতারা মার্কেট কর্তৃপক্ষকে জানিয়েছেন যে যাতে ভবিষ্যতে এরকম প্রোগ্রাম যাতে অহরহর হয়।
আমাদের তো শুরু থেকে তো খুব ভালো রেসপন্স পাইছি আমরা।
এই ফেস্টিভ্যালের মধ্যে একটা স্বপ্নপুরী যে দোকানটা রয়েছে সেখানে আমরা দেখেছি তারা ডিসকাউন্ট 650 টাকা ডিসকাউন্ট, 599 টাকা ডিসকাউন্ট, একদম অহরহ ডিসকাউন্ট তারা দিয়েছে কাস্টমারদেরকে। তো আমরা যিনি স্বপ্নপুরীর ওনার সাথে কথা বলি, তারা যে ডিসকাউন্ট দিয়েছে তারা কতটুকু হ্যাপি এবং কাস্টমারদেরকে তারা কতটুকু হ্যাপি করতে পেরেছে, একটু আপনাকে বলি যে আপনারা এই ফেস্টিভ্যালটা আজকে তো শেষ দিন, কেমন হ্যাপি করতে পেরেছে কাস্টমারদেরকে?
আসলে আমার এখানে সব রিপিট কাস্টমার, সবাই আসতেছে এবং ভরে ভরে নিয়ে যাচ্ছে। অনেক রিপিট কাস্টমার আসছে। আমি আলহামদুলিল্লাহ, আমি এরকম মানে কি সুন্দর একটা ইয়া আর কখনো দেখিনি আমি আর কি। বারবার ওরা ফেস্টিভ্যাল রাখে, বারবার যেন কাস্টমার আমাদের কাছে আসে।
মার্কেট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আর ফেস্টিভ্যাল বারবার হওয়াটা ভালো, কারণ আমাদের এখন কাস্টমার আল্লাহর রহমতে অনেক বাড়ছে এবং বেচা বিক্রিও বাড়ছে। তো ফেস্টিভ্যাল হলে আমার মনে হয় এই বড়দার ইলিজি পার্কের মধ্যে সবাই আসবে, কেনাকাটা করবে। কিন্তু আমাদের এখানে আল্লাহর রহমতে চাহিদা অনেক বেশি, অন্যান্য মার্কেটের চাইতে এখানে জিনিসের তুলনামূলক সস্তা, দাম কম। আশা করি সবাইকে আজকে শেষবারের মতো ধন্যবাদ জানাচ্ছি। কর্তৃপক্ষ যারা আছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, যারা আয়োজন করছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং যারা ক্রেতা সদস্য এখানে আছে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসবেন।
আমাদের যে লাকি বিজেতা তার নাম হচ্ছে পার্থ সারথি। পার্থ সারথি আমাদের মাঝে কি উপস্থিত আছে? পার্থ উনি পাচ্ছে তৃতীয় পুরস্কার, যেটি হচ্ছে একটি আকর্ষণীয় ডিনার সেট। আমাদের তৃতীয় যে বিজেতা তিনি পাচ্ছে একটি ডিনার সেট। ওর নাম পার্থ সারথি। ওর টিকিট নাম্বার 9497, 9497। তার নাম হচ্ছে রেহেনা আক্তার। তার টিকিট নাম্বার 1454, 1454। আপনারা কি আছেন? তিনি পাচ্ছে একটি আকর্ষণীয় মোবাইল হ্যান্ডসেট। আমরা কি একটা হাততালি দিতে পারি না? একটা হাততালি তো ডিজার্ভ করে না আমাদের রেহেনা আপু? একটা মোবাইল পাচ্ছে।
আমাদের আজকে লাকি পুরস্কার প্রথম বিজয়ী ঝর্ণা 01815190566। কেউ আছে? ঠিক আছে, আমরা ফোন করে যোগাযোগ করে ওনার পুরস্কারটা আমরা আমাদের অফিস কার্যালয়ে বুঝে দিবে। আলহাজ সিরাজুল ইসলাম উনি বুঝে দিবে ফোন করে।
অনেক কষ্ট করে দিয়েছি আপনাদের জন্য, ভালো লাগছে এবং আরো ভালো লাগবে। এখন সামনে বারও আমরা আগামীবারও দিতেছি এক বছরের জন্য, আবার রমজানও দেব।
আজ 13 দিন যাবৎ আমরা যারা মার্কেট কর্তৃপক্ষ আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন এবং ক্রেতা সাধারণ যারা এসে মার্কেটিং করেছেন, শপিং করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে, আমার ইলিজির এসকে পার্কের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই সবাইকে।
ক্রেতারাও খুশি, ব্যবসায়ীরও খুশি, আরো আনন্দিত করে ফেলে আজ প্রোগ্রাম রেডি করছি, ক্রেতা সাধারণের প্রোগ্রাম রেডি করছি। আজ আরো সমাপ্তি, আলহামদুলিল্লাহ। আগামী রমজানের ভালো ফেস্টিভ্যাল আরো আয়োজন করছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। বহদ্দারহাটের মধ্যে এত সুন্দর একটা মার্কেটে এত সুন্দর আয়োজন, এটা আসলে অকল্পনীয়। আমরা কখনো আশা করিনি যে মার্কেটের এরকম আয়োজন করতে পারে।
যথেষ্ট মানুষের সমাগম দেখা যাচ্ছে আর আমরা খুব ভালো সাড়া পেয়েছি মানুষের কাছ থেকে। এভাবে যদি আমরা সাড়া পাই, আমরা প্রোগ্রাম আরও করব। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের মার্কেটের উন্নতির জন্য আপনারা দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন।
দর্শক, ইলিজি স্কাই পার্ক শপিং মলের আজ শেষ দিন। এই শেষ দিন ডিসকাউন্টে সবাই আসলে ক্রেতারা অনেক বেশি খুশি। এখানে আনুষ্ঠানিক গানের যে অনুষ্ঠান সেটি চলছে এবং দর্শকদেরকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসে তারা খুব বেশি আনন্দ করছে। আমরা দোকান মালিক সমিতির সাথে কথা বলেছি, তারা বলছে ভবিষ্যতেও এরকম উইন্টার ফেস্টিভ্যাল করবে যাতে ক্রেতারা তাদের যে পণ্য একদম কম দামে কিনতে পারে। তো উইন্টার ফেস্টিভ্যালের শেষ দিনে মালিক পক্ষ এবং ব্যবসায়ীরা সবাই ক্রেতাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছেন।
চট্টগ্রামের ইলিজি স্কাই পার্ক শপিং মল থেকে মোহাম্মদ রবিল হোসেন, 24TV।